আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আপনারা যারা ইউটিউবিং করেন, এখন থেকে আপনারা চাইলে আপনাদের যে কোনো ভিডিওকে ডাবিং করে যে কোনো ভাষায় আপনারা আপলোড করতে পারবেন ইউটিউবে। তো পুরো প্রসেসটা দেখার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো যদি আপনারা আপনাদের যে কোনো ভিডিওকে ডাবিং করতে চান যে কোনো ভাষায়, তাহলে প্রথমে আপনাদেরকে আপনাদের মোবাইলে থাকা ক্রোমে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইলের ক্রোমে চলে গেলাম। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখতে হবে HeyGen, HeyGen dot com, HeyGen dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পারবেন গেট স্টার্টেড ফর ফ্রি, তো এখানে প্রেস করবেন। তারপর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি আমার একটা জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নিচ্ছি। তো সাইন ইন করার পর এখানে আপনাকে নিয়ে আসবে। তারপর এখানে আপনি তিনটা অপশন পাবেন। তো আপনি এখানে পার্সোনাল এখানে প্রেস করবেন, তারপর কন্টিনিউ। তারপর এখানে দেখেন আরও তিনটা অপশন আছে। তো এখানে আপনি কন্টেন্ট ক্রিয়েটর এখানে প্রেস করবেন, তারপর কন্টিনিউ। তো তারপর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে দেখেন কতগুলো অপশন চলে আসছে। তো এখানে একটা অপশন আছে এ ট্রান্সলেটেড ভিডিও, এখানে প্রেস করবেন, তারপর সাবমিট। তো তারপর এখানে আপনারা দেখতে পারবেন ট্রান্সলেট ভিডিও, তো এখানে আপনারা প্রেস করবেন। ট্রান্সলেট ভিডিওতে প্রেস করার পর এখানে দুইটা অপশন আসবে। তো এখানে দেখেন উপরেরটা হাইপার রিয়েলিস্টিক ট্রান্সলেশন, এখানে আপনারা প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে দেখেন একটা অপশন ব্রাউজ লোকাল ফাইলস, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ভিডিওটা এখন ডাবিং করতে চান সেই ভিডিওটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা এখানে অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এখন আপনি এখানে উপরে দেখেন চুজ ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে করতে চান ডাবিং। তো আমি এখানে ইংলিশ দিয়ে দিলাম। তারপর এখানে ট্রান্সলেট এখানে প্রেস করবেন। তো একটু সময় লাগবে, ওয়েট করবেন। তো আমার এই ভিডিওটা কিন্তু বাংলা ছিল, তো এখন আমি এটা ইংলিশে করতেছি।
তো অলরেডি আমার ভিডিওটা ট্রান্সলেট কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য উপরে দেখেন ডাউনলোড একটা আইকন আছে, এখানে প্রেস করতে হবে। তো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি যদি এটাকে ওপেন করি, তো এখন দেখেন আমি এই ভিডিওটা প্লে করতেছি।
Assalamu alaikum, how are you all friends? I hope you are doing well this morning. Are you healthy? In today's video, I will show you how to add twenty-five different colors to your photo with just one click. So don't skip the video, watch the entire video to see how it's done. To download a small app, so I will first go to the Play Store. After going to the Play Store, you will see a search bar here. We need to type in the name three D Loot Mobile.
তো এখানে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে আপনাদের যে ভয়েসটা থাকবে সে ভয়েসের সাথে মিল রেখে তারা আপনার ভিডিওটাকে ডাবিং করে দেবে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজেই আমার এই ভিডিওটাকে ফলো করে আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো ভিডিওকে যে কোনো ভাষায় ডাবিং করে নিতে পারবেন এবং সেই ভিডিও ইউটিউবে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।